প্রিয় দর্শক, স্ত্রীকে প্রেমিকের ঘরে তুলে দুধ দিয়ে গোসল করলেন স্বামী। ঘটনাটি চুয়াডাঙ্গার দামুড়হুদায়। এই স্ত্রী পরকীয়ায় আসক্ত হয়ে পড়েন। আগে একবার সালিশ করে তাকে ঘরে তুলেছিলেন। স্বামী কাজের কারণে বাইরে থাকেন। গত পরশুদিন বাড়ি এসে দেখে যে পূর্বের সেই প্রেমিকের সঙ্গে। এরপর ওই রাতেই স্ত্রীকে প্রেমিকের বাড়ি নিয়ে স্ত্রীকে তালাক দিয়ে প্রেমিকার সঙ্গে বিয়ে দিয়ে নিজে দুধ দিয়ে গোসল করে পাপমুক্ত হয়েছেন। ইত্তেফাকের খবরে বলা হয়েছে, চুয়াডাঙ্গা নেহালপুরে নিজের স্ত্রীকে প্রেমিকের সঙ্গে বিয়ে দিয়ে আলোচনায় এসেছেন সিকেন্দার আলী নামের এক যুবক। পরে নিজেকে পাপমুক্ত করতে গোলাপ ফুল মেশানো এক বালতি দুধ দিয়ে গোসল করেছেন তিনি। শনিবার চুয়াডাঙ্গার দর্শনা থানার বেগমপুর ইউনিয়নের নেহালপুর গ্রামে এ ঘটনা ঘটেছে। শিকদার আলী বেগমপুর ইউনিয়নের নেহালপুর গ্রামের দরগাপাড়ার বাসিন্দা। পেশায় তিনি ট্রাক্টর চালক। পেশাগত কারণে 10 বছরের বেশি সময় ধরে শিকদারকে নিজ এলাকার বাইরে অবস্থান করতে হয়। এই সুযোগে এক স্বজন তার স্ত্রীর সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়েন। এর আগে একবার বাড়ি থেকে পালিয়েও যান দুইজন। বিষয়টি সে সময় পারিবারিকভাবে নিষ্পত্তি করে ওই নারীকে স্বামীর সংসারে ফিরিয়ে আনা হয়। বুধবার সন্ধ্যায় বাড়িতে ফিরে স্ত্রীকে আবারও সেই প্রেমিকের সঙ্গে দেখতে পান সিকেন্দার। এরপর স্ত্রীর প্রেমিক পালিয়ে যান। পরে স্ত্রীকে সঙ্গে করে তার প্রেমিকের বাড়িতে উপস্থিত হন সেকেন্দার। ওই রাতেই স্ত্রী সেকেন্দারকে তালাক দিয়ে তার প্রেমিককে বিয়ে করেন। এদিকে সেকেন্দার দুধ ও গোলাপ ফুল দিয়ে গোসল করার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সিকেন্দার বলেন, নাবালক তিন সন্তানের কথা ভেবে স্ত্রীকে দফায় দফায় ক্ষমা করে দিয়েছি। এরপরও সংশোধন না হয় এবার বাধ্য হয়ে তাকে পছন্দের মানুষের বাড়িতে তুলে দিয়ে এসেছি এবং নিজে দুধ দিয়ে গোসল করে পাপমুক্ত হয়েছি। ভাবুন, এমন স্ত্রী কারোর ভাগ্যে না জুটুক, যাকে বাধ্য হয়ে এমন কাজ করতে হয়। ধন্যবাদ, আপনাদের মতামত জানাবেন।